মুই সবসময় একসের তাড়াহুড়ো করে কাজ করি, এই খালি মাইয়ে পোলায় কয়। আপুরা ভাইয়ারা, তাড়াহুড়ো করে যদি কাজ না করি, সময়ের থাকতে যদি সময়ের কাজ না করি, পরে কি করতে পারমু কন? এরপর তো মনে করেন খালি ঘুমাইবে। তা আজকে প্রথমেই কিন্তু আমি বিছনা ঝাড়ু দিয়েই শুরু করে দিলাম, কারণ কি মাইয়ে পোলা উঠে গেছে হেই ফজরের রক্তে, তো বিছনা ঝাড়া জোড়া দিয়া সুন্দর করে পরিপাটি করিয়েই এককাল মেশিনে বইয়ে পড়মু ধাপ ধাপ করে। আর এদিকে কিন্তু ভাত আর ডাল চুলায় বসাইয়ে দিয়ে দিছি, কারণ 9টা 10টা বাজার মধ্যেই এককালে রান্না বাড়া কমপ্লিট করে হলাম। আজকে কিন্তু অনেক কাস্টমার আইবে, এখন সবার কাজ বুঝাই দিতে হইলে কিন্তু আমারে বেশি বেশি তাড়াহুড়ো করে কাজ করতেই হইবে। এদিকে একটা সালোয়ার লইয়ে বইয়ে রইছি, আর ওদিকে আবার বারবার দৌড়ি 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 রান্নাঘরে যাই। আজকে বেশি কিছু রানমু না, মাইয়ে পোলারে প্রথমেই কইয়ে লইছি যে আজকে বেশি কিছু রানমু না, কারণ প্রত্যেক দিন তোরা ভালো মন্দ যাই খাও খাও, আজকে কিন্তু এককালে মূলাভাজি দিয়ে ভাত খাওয়াম। তো এই যে মূলাভাজিটা হ্যাও কিন্তু করে নিমু, এই একের পর এক কাজ করিয়া। তাই প্রত্যেক দিন একটার পর একটা কাজ থাকেই থাকেই থাকেই, আর রান্না বাড়া তো আছেই, কারণ না খাই তো আর পারা যাইবে না। তিনটে চারটে মানুষ মনে করেন প্রতিদিনই মনে করেন খাওয়ান লাগে, তাইলে মাইয়ে পোলা যেহেতু আছে রান্না বাড়া তো করতেই হইবে। তো এই ফাঁকে কিন্তু এক ফাঁকে মা মনে করেন রান্না বাড়াও করে এলাম। আর এই যে মূলা মনে করেন 5-6 দিন হইছে আনছি, কেউই খাইতে চায় না দেখা মনে করেন রান্না করি না। আজগো কি করছি মনে করেন কুচানি দিয়া খুব সুন্দর করিয়া এমন কি মানে ঘিসি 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 করে কুচাইয়ে লইছি, একাল ভর্তার মতো করিয়া কুচাইয়ে লইয়ে তারপর চিপড়িয়ে পানি ফালাই দিছি। এখন কিন্তু এইটারে ভাজি করমু খুব সুন্দর করে, কাঁচামরিচ, রসুন, পিঁয়াজ একাল টালা টোলা দিয়ে টিয়ে লইছি। এখন এই ভাজি এইটা করে নিমু খুব দ্রুত, কারণ ওই যে তাড়াহুড়ো কইলাম না যে মনে করেন কাস্টমার I যদি বইয়ে থাকে তাহলে ঝামেলা আছে, কারণ অনেকেই এখনও মনে করেন রমজান মাস পড়ে নাই, তার আগেই এত এত সেলাইয়ের চাপ, কি আর কমু আপুরা ভাইয়েরা। তো রীতিমতো আমি একেবারে হতবাক যে এর ভিতরেই আমার এত প্রেশার দিয়ে যদি মাইরেই হালায় তাহলে ঈদের সময় যে হেরা কি পরবে আল্লাহ ভালো জানে। রোজার এক মাস তো রইছেই বাকি, আর এখনই আমার এত পেরেশানি। তারপরও তার ভিতরে শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকুর যে আমার শরীরটা মোটামুটি ভালো আছে, যে তাড়াতাড়ি করে দিতে পারি প্রত্যেকটা অর্ডারই, প্রত্যেকটা মনে করেন টাইম মেনটেন করেই করে দিতে পারি। যাই হোক, মুই কিন্তু এখন এইটারে ভাজি ভুজি করে তাড়াহুড়ো করে একালে রান্না বাড়া শেষ করে এরপর আবার তিন বছর গো ছাওপোনা পড়তে আইবে, সেইগুলোরে আবার পড়াই টড়াইয়ে মনে করেন মাদ্রাসায় দৌড়াইতে হইবে। মানে কি মনে করেন কাজের পর কাজ, কাজের পর কাজ, কি আর করবো আপুরা ভাইয়ারা, বাঁচতে হইলে তো সব ধরনের কাজই করতে হইবে। আর অনেকে আছে মনে করেন ঘুমাইয়া শুইয়া বইয়া থাকে, তাদের তো সময় পায়, কিন্তু কাজ আপনি যত নেবেন কাজ আপনার ততই একেবারে বেশি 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 প্যারা দেবে। তাই এই কাজ আবার না নিলেও দুই একদিন যদি মনে করেন বইসা থাকি যে না কাজ নিমু না, তখন আরও অসুবিধা হয়, কারণ কি কাজের মানুষ আবার বইয়ে থাকতে পারে না। আর যেখানে যামু হেহিনি মনে করেন কাজ শুরু করে দেবো। ওই কথায় আছে না, ডেকি যে জায়গায় যায় সেই জায়গায় যাইয়া মনে করেন ধান বানে, তাই সেইরকম অবস্থা আমারও। এই মূলা ভাজিটা মনে করেন এইভাবে করে যদি করেন তাহলে মাইয়ে পোলা কিন্তু অনায়াসে খাইবে। আজকে কিন্তু মাইয়ে পোলার কমু না যে মূলা ভাজি করতেছি, আজকে এইটা থাকবে সিক্রেট বিষয়, কারণ মূলা সহজেই খাইতে চায় না। আর আর দুই একদিন যদি মূলা আনি তাহলে পড়ে যাই বিপদে, মানে এই ভাজিটা একার সহজে কেউ খাইতে চায় না। আর আজগো এইভাবে মনে করেন করে নিতেছি যে খুব সুন্দর করিয়া, তাহলে মাইয়ে পোলায় কিন্তু ও খুব সুন্দর করে খাইবে। আর এদিকে কালকে রান্না করা ডাল রয়েছে, একটু মনে করেন মাংসের তরকারি রয়েছে, একটু মাছ ভাজি রয়েছে, আর এই মূলা ভাজিটা আমি করিয়ে নিলাম একটু বাড়তি, কারণ কি দেখা যায় প্রত্যেক দিনই সময় থাকে না, তো দুইটা একটা রান্না যদি করে না রাখি তাহলে দেখা যায় প্রেশানিতে পড়ে যাওয়া লাগে। আবার দেখা যায় রাত্রে রান্না করতে আইতে হয়, মানে মাইয়ে পোলার খাওয়ানোর লাগিয়া হইলেও এগুলো করতে হয়। আবার দেখা যায় মাঝে মধ্যে দুইটা তিনটে ডিম ভাজতে চলিয়ে যায় মাইয়ে পোলায়। আর সবজিটা তো তেমন একটা খাইতেই চায় না, মানে কি বলমু দুনিয়ার প্যারার মধ্যে আছি আপুরা ভাইয়ারা মাইয়ে পোলা নিয়া, মানে এই খাওয়ন নিয়া। আর আজকে যে এই মূলাবাজিটা এইটা থাকবে সিক্রেট বিষয়, আপনারা যদি চান বাসায় কেউ যদি এইরকম মূলাবাজি না খাইতে চায় তাই এইরকম এককালে কুচা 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 করে কাটটা হেরপরে কিন্তু এককালে বেশি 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 মরিচ ঝাল টাল দিয়ে টিয়ে এককালে ঘন্ট মন্টো ঘন্ট মন্টো করে নেবেন। আর সাথে কিন্তু বেশি করে ধনিয়া পাতা দেবেন, কারণ এখন কিন্তু অ্যাভেলেবেল ধনিয়া পাতা পাওয়া যায় বাজারে, আর ধনিয়া পাতার কিন্তু বেশি একটা দামও না, এই জন্য। আর কাঁচামরিচ কিন্তু বেশি করে দেবেন, এত পরিমাণে জাল দেবেন জানি মাইয়ে পোলায় মনে করেন খায় আর কয় এত মজা আম্মু এই ভাজিটা এতদিন কেন বানাও নাই, তাই এইরকম অবস্থা কিন্তু করে এরপর ভাজিটা বানাইবেন। আর এইখানে কিন্তু আপনাদের সাথে গল্প করতে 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 আমার মনে করেন রান্না বাড়া শেষ হয়ে গেছে, কিন্তু রান্না বাড়া শেষ হইলেই কি আমার কাজ শেষ হয়ে যাবে? না না আপুরা, আমার কাজ শেষ হয়ে যাবে না, সারাদিনের এখনও হাজারো কাজ পড়ে রয়েছে। আরও যে কত মনে করেন লোক আইবে, এদেরকে মনে করেন সামলাইতে হইবে, এদেরকে সামলাইতে হইবে। তারপরে মনে করেন এই যে মেশিনের কাজগুলো বেশি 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 জমতে আছে, এগুলো করতে হইবে। তারপর মনে করেন মহিলারা শিখতে আইবে, এগুলোরে শেখাইতে হইবে, মানে একেবারে চিলিবিলি অবস্থা। যাই হোক, আপনাদের সাথে অনেকক্ষণ গল্প টল্প করে টোরে মনে করেন সময়টারে যেটুকুই হোক কাজে লাগাইছি, আর বাকি সময়টা মনে করেন আমার কাজে মনে করেন অন্য কাজ করমু। যাই হোক, এইটাই বাস্তব মেয়েদের জীবনে মনে করেন কম বেশি সবসময় কাজ করতে হয়, রান্না বাড়া থেকে শুরু করে মাইয়া পোলার দেখভাল করা, মাইয়া পোলার স্কুলে নেওয়া, মাদ্রাসায় নেওয়া, কোচিংয়ে নেওয়া, সব কিছুই মেয়েদেরকে সামলাইতে হয়। তো আমরা মাইয়ারা মনে করেন নারীরা সব কিছুই পারি, কম বেশি সব কিছুই পারে, কেউ একটু বেশি পারে, কেউ একটু কম পারে, কিন্তু সবাই পারে, কেউ পারে না এরকম কিন্তু না, সবাই কম বেশি মনে করেন পারে। আর সবাই অনেক শ্রদ্ধার সহিত মনে করেন ভালোভাবে সবাই সংসার করতে পারে, যদি টাইম মেনটেন করিয়া মনে করেন কাজ করতে পারে, আর মাইয়া পোলারে সঠিক টাইমে সঠিক শিক্ষাটা দিতে পারে। তো আপুরা ভাইয়েরা অনেক কথা বলতে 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 এইখানে কিন্তু ঘন্ট মন্ট করতে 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 আমার ভাজিটা প্রায় একেবারে রেডি। এখন কিন্তু উড়াই নেবো। আর এটার কিন্তু এত ভাজা ভাজা করছি, এক খাইলে মনে করেন যে কেউ এই কইবে ওরে আল্লাহ রে একই মূলা ভাজি, কেউই কইতে পারবে না। তো এত সুন্দর করে ভাজিটা করছি, এই দেখেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাইবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।